আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কি জানেন যে স্বর্ণের দামের যে পরিবর্তন বা ওঠানামা করা হয়, স্বর্ণের যে সকল ধরনের প্রাইস, আসলে সেটা কার আদেশে বা কীভাবে এটা ওঠানামা হয় এবং এটার আসলে কে প্রযোজ্য এই স্বর্ণের অতিরিক্ত দামের জন্য? তো সকল বিষয়ে যদি আমরা বলি, সেক্ষেত্রে বাংলাদেশে গোল্ডের লাস্ট আপডেট প্রাইসটা কিন্তু নির্ধারণ করে দেয় বাজুস, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার্স সমিতি এবং বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বাজুস করতে কিন্তু স্বর্ণের প্রাইসটা নির্ধারণ করে দেওয়া হয়। তো সেখান থেকেই মূলত আপনাদের আমরা প্রাইসটা, সঠিক প্রাইসটা জানানোর চেষ্টা করব। আপনাদের বলে রাখি, খুব দ্রুতই কিন্তু স্বর্ণের প্রাইসটা আরও বৃদ্ধি পাবে। আজকের দিনে যেটা আপনাদের জানাবো, কালকের দিনে কিন্তু তার চেয়ে বেশি প্রাইস হয়তো আপনারা দেখতে পাবেন, কারণ এটা কিন্তু একদম নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে খুব দ্রুত স্বর্ণের দামটা বৃদ্ধি পাবে। তো আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার আটানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে চুরানব্বই হাজার তিনশো সতেরো টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার আটশত চুরানব্বই টাকা। আমরা যদি এবার রূপোর দামটা দেখি সরাসরি, তাহলে প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। এবার আমরা চলে যাবো একুশ ক্যারেটে। তো একুশ ক্যারেটে যাওয়ার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা স্বর্ণের লেটেস্ট আপডেট জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই সাথে কিন্তু আমরা রূপোর দামটা জানিয়ে দিয়ে থাকি এবং আপনাদের এরকম একটা সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করি যে কবে নাগাদ স্বর্ণের প্রাইসটা বাড়বে আর কবে নাগাদ কমবে, এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এবার আমরা সরাসরি চলে যাব পরবর্তী স্টেপে, অর্থাৎ একুশ ক্যারেটে। একুশ ক্যারেটের ক্ষেত্রে যদি লক্ষ্য করেন, সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার চারশত আটচল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার একশো তেষট্টি টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার আটশত পঁচাশি টাকা। এবার আমরা সরাসরি চলে যাব রূপোর দামে। প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে একুশ ক্যারেটে দুই হাজার পাঁচ টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটে, যেটা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ দামের স্বর্ণ বা সর্বোচ্চ ক্যারেটের স্বর্ণ। বাইশ ক্যারেটের ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক বেশি পড়বে, প্রতি গ্রাম স্বর্ণের দাম নয় হাজার আটশত আটানব্বই টাকা। আপনাদের বলে রাখছি, খুব দ্রুতই কিন্তু প্রতি ভরিতে প্রায় আরও প্রায় কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মতো মিনিমাম বৃদ্ধি পাবে। এছাড়াও কিন্তু এর বেশিও কিন্তু বৃদ্ধি পেতে, সরি আপনি একটু ভুল হয়েছে, যে তিনশো টাকার মতো কিন্তু প্রতি গ্রামে বৃদ্ধি পেতে পারে এবং ভরিতে প্রায় তিন হাজার টাকার মতো খুব দ্রুতই কিন্তু বৃদ্ধি পেতে পারে, এমনটা জানিয়েছে বাজুস। তো দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম এক লক্ষ পনেরো হাজার চারশত দশ টাকা, প্রতি আনা সোনার দাম সাত হাজার দুইশত তেরো টাকা, আর প্রতি গ্রাম রূপোর দাম পড়বে বাইশ ক্যারেটের একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।